সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছেন আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মুচমুচে বাঁধাকপির পাকোড়া। এই রেসিপিটি দেখা মাত্রই আপনার বানাতে ইচ্ছা হবে। বিকেলে নাস্তা হিসেবে খাওয়ার জন্য পারফেক্ট একটি রেসিপি। আর এই সময় বাজারে প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যায়, তাই এখনই সময় বাঁধাকপির পাকোড়া খাওয়ার। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছু বাঁধাকপি এরকম করে কিন্তু কুচি করে নিয়েছি। আমি অনেকটাই ছোট করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আর একটু মোটা করে কাটলেও সমস্যা নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার এই লবণটা দিয়ে আমি এই বাঁধাকপিটাকে ভালোভাবে মথে নেব। আর এটাকে ভালোভাবে মথে নিলে দেখবেন এই বাঁধাকপি থেকে কিন্তু অনেকটাই পানি ঝরিয়ে আসবে। আমি এই বাঁধাকপিটা কিন্তু ধুয়ে একটি ছাঁকনিতে রেখে দিয়েছিলাম, যে কারণে এখান থেকে কিন্তু পানিটা কম বেরিয়ে এসেছে। যদি পানির পরিমাণটা বেশি বেরিয়ে আসে তাহলে কিন্তু এর ভিতর থেকে পানিটাকে চিপে বের করে নেবেন আর পানিটাকে কিন্তু ফেলে দিবেন। আর পানিটা ফেলে দিলে কিন্তু এই পকোড়াটি খুবই মুচমুচে হবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ি আর দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভাজা মশলা গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিচ্ছি কিছু কুচি করা কাঁচামরিচ। আমি এখানে শুকনো মরিচ দিয়েছি, তার সাথে কিন্তু কয়েকটি কাঁচামরিচও দিয়েছি। ঝালটা আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আর পকোড়াতে ঝালের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু পকোড়াগুলো খেতে ভালো লাগে। আমি এগুলো কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আর এটা কিন্তু অনেকটাই পাতলা রয়েছে, যে কারণে এর মাঝে আমি আরো হাফ কাপের মতো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার চালের গুঁড়িটা দিয়ে এটাকে আমি আবারও মাখিয়ে নিচ্ছি। এটাকে মাখিয়ে একটি আঠালো ব্যাটার তৈরি করে নেব। এটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব শক্ত হবে না। এটা মাখানোর পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটি ব্যাটার তৈরি হয়েছে। ব্যাটারটা কিন্তু একটু আঠালোই হয়েছে। এখন এখান থেকে এই বাঁধাকপির মিশ্রণটা আমি কিছুটা হাতে নিয়ে এরকম করে গোল করে নিব। তারপর একটু পেঁয়াজের শেপ দিয়ে নিব। এখন এটাকে তেলের মাঝে ছেড়ে দিব। আর এগুলো কিন্তু একটু পাতলা করে নিলে খুবই মুচমুচে হয়।
তাই এই পকোড়াগুলো বানানোর সময় একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন, খুব বেশি মোটা বা ভারী করে দেওয়ার প্রয়োজন নেই। আমি তেলটাকে গরম করে নিয়ে এখানে কিন্তু বেশ কিছু পকোড়া দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোই কিন্তু দিয়ে দিব। আর যখন এগুলোর এক পাশে একটু কালার চলে আসবে তখন কিন্তু এগুলোকে আমি উল্টিয়ে নিব। এই পকোড়াগুলোকে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। আর এর মাঝে কিন্তু বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। যখন পকোড়াগুলো খুব গায়ে খুব সুন্দর একটি কালার চলে আসবে তারপরে কিন্তু আমি এগুলোকে উঠিয়ে নিব। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলোকে কিন্তু আমি আবারও উল্টিয়ে নিচ্ছি। এখন এই পকোড়াগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এগুলো ভাজার পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন কতটা সুন্দর কালার এসেছে। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু বাকিগুলোকেও আমি ভেজে নেব। আমি এখানে বেশ কিছু পকোড়া ভেজে নিয়েছি। আর এই পকোড়াগুলো কিন্তু আমার পরিবারের সবাই পেট পুড়ে খেতে পারবে। আর এগুলো ভাজার পর কিন্তু দেখে বুঝতে পারতেছেন এই পকোড়াগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই পকোড়াগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার ছিল। আর এখান থেকে কিন্তু আমি একটি পকোড়া ভেঙেও দেখিয়ে দিব এর ভিতরটা কতটা কুক হয়েছে। এবার এখান থেকে আমি একটি পকোড়া হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এই পকোড়ার ভেতরটাও কিন্তু খুবই মুচমুচে হয়েছে। এটা কিন্তু আমি ছিঁড়ার পরে দেখে বুঝতেই পারতেছেন এই পকোড়াটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই বাঁধাকপির পকোড়ার রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।